কই গেছলাইন? কই গেছলাইন? কই গেছিলাইন?
ভাই, আমি বলো মমিন, মমিনা ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
সারকে বলো লাজির নাম কই অসার ঠিক নাই। অসার বাবে লইত জনম যাইবার মনে নাই। ভাঙ্গিলে চন্দ্রের গো বাজার মিলবার আশা নাই।
কই গেছিলেন?
একদিন এজিদের মেলিল কাছারি, ভরা দুপুরা কালে জমিল কাছারি। চৌদিকে ঘিরিয়া বইল পাটরি মোহরি। খালেকু দেওয়ান গো বইল হানিরা দপ্তরি। দাসী শোনে গা ডেকেছেন আবদুল্লাহর নারী। আবদুল্লাহর নারী গো বিবি নামে কয়েকবার। জলেতে নামিয়া বেবি করছেন তো নাম। খারু পানিত নামা বেটি খারু মানজুন করে, আডু পানিত নামা বেটি আডু মানজুন করে, উরাত পানিত নামা বেটি উরাত মানজুন করে, কমর পানিত নামা বেটি কমর মানজুন করে। মুখ সুমসুম সনাতন, তন ধরল লহরি। রূপ যে কিলো গঙ্গার জল, মতো মারল পীতাম্বর। মাথা পানিত নামা বেটি পঞ্চ ডুবই মারে। পঞ্চ ডুবো দিয়া বেটি উঠিল কিনারে। <laughs> আট গজ মাথার কেশ গো দিলে তো ছাড়িয়া। এমন সময় হইলে এজিদেরও সামনে, এজিদেরও নজর আবার পড়লো তারও কাছে। আর একদিন উদয় রে বানু পূবে আর পশ্চিমে। আজুকার উদয় গো বানু সামনে বান্দাই গালে। এত সুন্দর নারী গো যেন আছে কারো ঘরে। আল্লাহ নি মিলাইয়া দিব এই চান্দের কাছারি। খালেকু দেওয়ান গো বলে, শুনো কই তোমারে। আব্দুল্লাহ যে করে জানে তোমার পেদাগিরি। দাসী শোনে গা ডেকেছেন আব্দুল্লাহর নারী। আব্দুল্লাহর নারী বিবি নামে কয়েক বান। জলেতে নামিয়া বেটি করছেন নাম। আট গজ মাথার কেশ তো দিলে তো ছাড়িয়া। তাহার নারী তো দেখে তো তুমি রূপ। পর্দা যত বেড়াই আছে দেখবা বেটির সমান। পর্দা যত বেটি আছে দেখবা বেটার সমান। তবে তো না করবো মান্য রাজার ওই সমান। <laughs> আরো, আরো।